সোহাগ, আনকাট রাখেন। আনকাট রাখেন, আনকাট রাখেন। হেলিকপ্টারটা আনকাট রাখবেন, হ্যাঁ, যখন বের হবে। ঠিক আমরা দেখছি যে আটকে থাকা পুলিশ সদস্যদেরকে উদ্ধার করতে এলিট ফোর্স র্যাবের একটি হেলিকপ্টার কিন্তু এই মুহূর্তে কানাডিয়ান বিশ্ববিদ্যালয়ের যে ছাদ রয়েছে সেখানে এই হেলিপ্যাডে নেমেছে এবং হেলিকপ্টারটি আবার তুলে নিয়ে চলে যাচ্ছে। আপনাদেরকে জানাতে চাই, এই ভবনের ভিতরে কিন্তু পুলিশের একজন ডিআইজি আটকা পড়েছিল বলে আমি সকালেই দেখেছি তাকে। তিনি আজকে এই এলাকার আন্দোলন দমন করতে নেতৃত্ব দিচ্ছিলেন। অন্যদিকে এলাকার মাইক থেকে কিন্তু সাধারণ ছাত্ররা ঘোষণা দিচ্ছে আরও তৎপরতা বাড়াতে।